আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসছি শাহবাজপুরের চা খেতাম, বিখ্যাত চা হলো আশিক ভাইয়ের সেই বিখ্যাত চাগুলো আছে খাওয়ার জন্য আমরা ফ্যামিলি ফুল ফ্যামিলি চলে আসছি। তো এখানে আমার বাইক না সিয়াম বসা আমাদের সবাই ফ্যামিলি সবাই আছে। তো আমরা এখানে এখন আশিক ভাইয়ের এখানে বসবো, বসে চাটা খাবো, পাশাপাশি ফুচকা খাওয়ার জন্য ফুচকা বাড়িতে চলে যাব। তো এখন ফুচকা বাইরে এখানে যাব। আর এখানে সন্ধ্যার পর মোটামুটি ভালো মানুষ জমে, আমাদের ফুল ফ্যামিলি চলে আসছে আজকে ঈদের পরবর্তীতে। তো এখন চলে যাব ফুচকা খেতাম, ফুচকা ভাইয়ের কাছে। তো ফুচকা খাইতে চলে যাবো। এখানে বিখ্যাত ফুচকাগুলো এবং চাপ ঘরের যে চাপ খাইলেও যারা চাপ পছন্দ করেন তারা খাইতে পারেন। আর এখানে কিন্তু সবাই আছে মোটামুটি আমাদের ফ্যামিলির সবাই। তো আশিকের ইয়ানে চাপ ঘরের ভিতরে বা ইয়ার ভিতরে প্রচুর পরিমাণে ইয়ে আছে। তো এখন সবাই মোটামুটি চা নিয়ে ব্যস্ত। চা এখন যাবো এখানে নাস্তা করার জন্য। আমরা ডেকোরেশনটা সুন্দর করে করছে, ডেকোরটা ভালো লাগে। তো আমাদের ফ্যামিলি সবাইকে নিয়ে শাহবাজপুর চা খাওয়ার জন্য চলে আসলাম। আর এখানে আমার আম্মাতে ধরে আমার ভাইয়ের বউ, ভাই, আমার নিজের বউ, সবাই ফ্যামিলির বোন জামাই, বাইক না বাইক নিয়ে সবাই চলে আসছি শাহবাজপুর বিখ্যাত। মানে এখানে অনেকগুলো রেস্টুরেন্ট হয়ে গেছে অলরেডি। এখানে শুধু এখানে একটা রেস্টুরেন্ট যে তা না, এখানে অনেকগুলো রেস্টুরেন্ট হয়ে গেছে। আর হইতে হইতে এই জায়গাটা আস্তে আস্তে ফেমাস হয়ে গেছে। তো এখন সবাই চলে আসে এখানে সন্ধ্যার পরবর্তীতে যে চা, কফি, নাস্তা, চাপ এগুলো খাওয়ার জন্য। তো আমরা এখানে শাহবাজপুরের বিখ্যাত সে সে আশিক টি স্টোর, তো ওইটাতে আশিক টি স্টোরে চলে যাব আমরা কিছুক্ষণ পরে। তো এখন এই যে শাহবাজপুরের যে জায়গাগুলো আছে, বিভিন্ন জায়গাগুলো এই দেখানোর চেষ্টা করব। এই যে এখানে উপরের ঘরটি আছে, এইগুলো আমরা দেখে দেখে তারপরে খাওয়ার চেষ্টা করবো। তো আমি আমার বাইক নাই মাথা ঘুরতেছি সীমা। তো আমরা ঘুরে ঘুরে শাহবাজপুরের প্রত্যেকটি জায়গাতেই যাওয়ার চেষ্টা করতেছি এবং খাওয়ার চেষ্টা করতেছি। তো দেখি আমরা এখন এই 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 দুই তলার উপরে, তো এটা একটু ভিউটা অনেক সুন্দর হয়েছে। তো আমরা চেষ্টা করবো দুই তলার উপরে পরিবেশটা কীরকম, এবং আপনারা আমাদের ভিডিও দেখলে আশা করি উপকৃত হবেন যে কোন জায়গার খাবারটা সবচেয়ে ভালো, এই রিভিউটা দেওয়ার চেষ্টা করব। তো এখন সবাই ফ্যামিলি সবাই নিয়ে দুই তলার উপরে চলে যাব। যে আমাদের ফ্যামিলি সবাই চলে আসতেছে, আইন আইন। তো দোতলা উপর থেকে দেখি ভিউটা কিরকম। এটার নিচে হইলো আশিক চা স্যার এটা এই যে নিচে, এই যে শ্যাম ফুচকা কেমন লাগতেছে? অনেক মজা। শ্যাম হয়েছে নেই, কেমন লাগছে? সেই তো সবাই হাই ফেলছে, আমিও একটা টেস্ট করি, আগেও টেস্ট করেছে, ভালোই। দুইতলার উপরে যেটা এটা মোটামুটি ভালো, আপনারা বললে ভালোটিকে বানাই দিব, আসতে পারেন।
হুম হুম
হালিম হামু হালিম।
ভালো লাগছে নি? হালিম হামু সানবুরোতে।
হ্যাঁ।
হ্যাঁ, সামনে।